হেই, কি অবস্থা সবার, কেমন আছো? তোমরা যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ ব্যাচের অ্যাডমিশন যোদ্ধা, এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। আমাকে অনেকে প্রশ্ন করে থাকে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দেয় যে ভাইয়া ইউনিভার্সিটির জন্য আমাদের একটা বুক লিস্ট বানায় দেন বা কোন কোন বই পড়তে হবে এটা নিয়ে একটা ভিডিও অথবা আমাদের একটু সাজেস্ট করেন। এটার জন্য এই ভিডিওটা বানানো। ওকে, সো তোমার হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য যে বইগুলো আসলে না পড়লেই নয় বা যে বইগুলো পড়তে হবে এগুলাই হচ্ছে সাজেস্ট করা হয়েছে। এই ভিডিওটা দেখো কোন কোন বই পড়তে হবে, তাহলে তুমি একটা ভালো ধারণা পেয়ে যাবা। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলবো হচ্ছে প্রশ্ন ব্যাংক নিয়ে। তোমার প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়েরই নিজস্ব একটা প্রশ্ন প্যাটার্ন আছে, প্রতি বছর ওই ধারাবাহিকতা বজায় রেখেই তারা প্রশ্ন করে। সো এই জন্য তুমি যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা ওই ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংকটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাকে মাস্ট কিনতেই হবে। তুমি যদি ঢাবিতে পরীক্ষা দাও, ঢাবির জন্য, রাবির জন্য, চবির জন্য, তারপরে হচ্ছে জগন্নাথের জন্য, জাহাঙ্গীরনগরের জন্য, গুচ্ছের জন্য, এই আলাদা আলাদা প্রশ্ন ব্যাংক তোমাকে কিনতেই হবে। সেই প্রশ্ন ব্যাংকগুলো তুমি কোনগুলো কিনবা? তুমি হচ্ছে জয়কলির প্রশ্ন ব্যাংক কিনতে পারো, তুমি হচ্ছে পানকৌড়ির প্রশ্ন ব্যাংক কিনতে পারো, তুমি হচ্ছে ঢাবির জন্য জয়কলি কিনলা, রাবির জন্য হচ্ছে পানকৌড়ি কিনলা। সো এইভাবে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ভাবেও কিনতে পারো। আবার হচ্ছে চবির জন্য হচ্ছে হালদা কিনলা, অথবা তুমি যে কোনো একটা প্রকাশনা থেকেই তুমি হচ্ছে প্রশ্ন ব্যাংক কিনতে পারো। কিন্তু তোমাকে মাস্ট কোশ্চেন ব্যাংক কিনতেই হবে তোমার হচ্ছে প্রশ্ন প্যাটার্ন বুঝতে গেলে, এবং কোশ্চেন ব্যাংক তোমাকে সলভ করতেই হবে, এটা মাস্ট। তাহলে কোশ্চেন ব্যাংকটা গেল, তোমরা হচ্ছে এই জয়কলি পানকৌড়ি যে কোনো একটা কিনে নিও আর কি। সো এবার আসো হচ্ছে বাংলা। বাংলার জন্য হচ্ছে কোন বইগুলো পড়া দরকার? বাংলার জন্য প্রথমে হচ্ছে বোর্ড বই, অর্থাৎ তোমাদের এইচএসসির যে বোর্ড বইটা রয়েছে বাংলা প্রথম পত্র, এইটা পড়তে হবে। নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র, এখান থেকে হচ্ছে তুমি ব্যাকরণের যে নিয়মকানুনগুলো আছে, আর এই বইটাতে খুবই ভুল কম থাকে, মানে ভুল থাকেই না আর কি। সো এখান থেকে তুমি নিয়মগুলো শিখতে পারো। তো এই বইটাও তোমাকে একটু তোমার কালেকশনে বা তোমার পড়ার টেবিলে রাখতে হবে পড়ার জন্য। তারপরে বাংলার জন্য একটা সহায়ক বই কিনতে পারো, এটা হচ্ছে অভিযাত্রী তুমি নিতে পারো, বা তোমার যদি বাংলা বিচিত্রা ভালো লাগে তাহলে তুমি ওটা নিতে পারো। তারপরে ধ্রুব আছে, ওটাও দেখতে পারো। অর্থাৎ আমি এখানে যে অভিযাত্রী বলে দিচ্ছি এটাই যে তোমার কিনতে হবে এমন কোনো কথা না। তুমি দেখো বাজারে তিন চারটা বই দেখো, তারপরে তোমার যেটা ভালো লাগে তুমি ওটা হচ্ছে নিতে পারো। তবে আমার পছন্দ লিস্টে হচ্ছে অভিযাত্রীটাই থাকবে, এটা মোটামুটি আমার পার্সোনালি ভালো লাগে আর কি।
তারপরে হচ্ছে ওই আবু বক্কর ভাইয়েরই লেখা তোমার এটিএম একটানা মুখস্থ, এটাও বাংলার জন্য। এখানে তোমার মুখস্থ পড়াগুলো আছে, যেমন হচ্ছে বাগধারা, সমর্থক শব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ, এক কথায় প্রকাশ, প্রবাদ, আরও অনেক কিছুই আছে যেগুলো মুখস্থর বিষয়। তো এই এইটাও হচ্ছে তুমি একটু লিস্টে রাখো বা তুমি হচ্ছে কিনো আর কি। সো বাংলার জন্য তোমার এই কয়েকটা হলে হয়ে যাবে। তোমার বাংলা প্রথম পত্র বোর্ড বই, নবম শ্রেণী মানে নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র, অভিযাত্রী অথবা বাংলা বিচিত্রা অথবা অন্য কোনো একটা বই, একটা সহায়ক বই কিনতেই হবে, তুমি কিনো। আর এটিএম একটা না মুখস্থ। সো বাংলার জন্য এগুলো পড়লেই হয়ে যাবে আর কি। এবার আসে হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের জন্য তোমরা যে কোনো একটা জিকে বই কিনে নিবা। জোবায়ের্স জিকে বাদেও তোমার হচ্ছে বাজারে আরও আছে, মিহির জিকে আছে, খন্দকার জিকে আছে, এমপি থ্রি আছে। সো এগুলোও তুমি হচ্ছে দেখতে পারো। এক এক লেখকের বই এক এক রকম, এক একভাবে তারা প্রেজেন্ট করছে একই জিনিস, মানে পড়াশোনা তো আসলে তোমার একই, জাস্ট হচ্ছে ভিন্ন ভিন্নভাবে তারা উপস্থাপন করছে এই বিষয়টা। তো তোমার যদি জুবায়ের জিকে তুমি ভালো বোঝো তাহলে এটা নিতে পারো, তুমি যদি মিহির জিকে ভালো বোঝো বা খন্দকার জিকে ভালো বোঝো তো এগুলা তুমি হচ্ছে নিতে পারো, বা এমপি থ্রি নিতে পারো, তো তোমার যেটা ভালো লাগে। তবে আমি সাজেস্ট করবো হচ্ছে জুবায়ের জিকে এটাই নেওয়ার জন্য। তোমার যদি অন্য কোনো বই ভালো লাগে তাহলে তুমি হচ্ছে ওইগুলা নিতে পারো আর কি। তাহলে জুবায়ের জিকে গেল। আবার এর পাশাপাশি তুমি হচ্ছে একটু আরও যদি বিস্তারিত জানতে চাও, আরও মানে ডিপলি পড়তে চাও, তাহলে হচ্ছে তুমি এমপি থ্রি দুইটা পার্ট নিতে পারো, বাংলাদেশ বিষয় বলে এবং আন্তর্জাতিক বিষয় বলে। তো ওখানে একটু বিস্তারিত দেওয়া আছে, কিছু কিছু ইনফরমেশন তুমি ওই বই থেকেও কালেক্ট করলা, সাথে হচ্ছে পাশাপাশি জোবায়ের জিকে পড়লা, এই তো। তারপর আরও কিছু পড়তে হবে তোমাকে, জোবায়ের্স রিসেন্ট, অর্থাৎ জোবায়ের্স সাম্প্রতিক যে বিষয়বলি আছে, এটা হচ্ছে তিনটা ক্যাপসুল বের হয়, এটা তোমাকে মাস্ট পড়তে হবে। সাম্প্রতিক এখান থেকে কাভার হয়ে যায় এইটি নাইনটি পার্সেন্ট। তারপরেও তুমি একটু কারেন্ট অ্যাফেয়ার্স পড়বা, জোবায়ের সাম্প্রতিক পড়ার পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে পড়তে হবে। দেন ম্যাপ থেকে প্রশ্ন আসে, সো এখানে ম্যাপ থেকে তুমি ম্যাপের জন্য ওরাকল নিতে পারো বা আলাল নিতে পারো, সো এগুলা হচ্ছে তুমি নিতে পারো। তবে ওরাকলটাই মনে হয় বেশি ভালো, তো তুমি এটা হচ্ছে নিতে পারো ম্যাপের জন্য। আর যদি তোমার না লাগে তাহলে দরকার নাই, এই তো। আরও একটা হচ্ছে সাধারণ জ্ঞানের জন্য বই নিতে পারো, এটা হচ্ছে কোশ্চেন ভিউ। এখানে তোমার হচ্ছে সাজেশন টাইপ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো হাইলাইটস করে থাকে, বা অনেকগুলা তোমার হচ্ছে যেগুলা টপ টপ ইউনিভার্সিটিতে আসছিল, মানে তোমার প্রশ্ন ব্যাংকের মতোই আর কি, যেগুলো সবচেয়ে বেশি বার আসছে। সো ওই টাইপেরই একটি বই পাওয়া যায়, বইটার নাম হচ্ছে কোশ্চেন ভিউ। তো তুমি হচ্ছে ওই বইটাও নিতে পারো। তো এবার আসো হচ্ছে ইংরেজি। ইংরেজির জন্য তোমার হচ্ছে বোর্ড বইটা তোমাকে পড়তে হবে। ঢাবিতে তুমি যদি হচ্ছে পরীক্ষা দাও, তোমাকে বোর্ড বই মাস্ট পড়তে হবে এবং ইভেন ভালোভাবে পড়তে হবে। দেন বোর্ড বইয়ের পাশাপাশি তুমি হচ্ছে মাস্টার নিতে পারো, এটা তোমাকে একটা নিতে হবে, অথবা কম্পিটিটিভ এক্সাম এটাও নিতে পারো, তোমার যেটা ভালো লাগে। ওকে, তারপরে হচ্ছে মানে মাস্টার অথবা কম্পিটিটিভ এক্সামের মধ্যে যে কোনো একটা নিলা। আর ঢাবির জন্য তোমার ঢাবির বি ইউনিটের জন্য এই বইটা খুবই মানে হচ্ছে গুরুত্বপূর্ণ আর কি। গুরুত্বপূর্ণ বলতে তোমার এই ইউসিসির বইগুলো তোমার কি হয়, এটা ঢাবি রিলেটেডই তৈরি করে থাকে। যাদের হচ্ছে স্বপ্ন ঢাবি, তারা হচ্ছে ওই ইউসিসির কম্প্যাক্ট বইটা দেখতে পারো, এটা মনে হয় তিনশো সাড়ে তিনশো বা এর কম দাম নিতে পারে। এই তো এখান থেকে তাহলে বোর্ড বইটা নিতে, বোর্ড বই তো তোমার কাছে আছে, দেন হচ্ছে মাস্টার অথবা কম্পিটিটিভ এক্সাম যে কোনো একটা। আর পাশাপাশি তুমি ইউসিসির কম্প্যাক্ট নিতেও পারো, আবার চাইলে স্কিপ করেও যেতে পারো, দরকার নাই। আর একটা বই নিতে হবে, এটা হচ্ছে তোমার বোর্ড বই, মানে বোর্ড বই ভিত্তিক, তো এটা হচ্ছে টেক্সট হ্যাক্স। তো এটা হচ্ছে তুমি নিবা, ইউসিসি কম্প্যাক্ট না নিলেও এই বইটা তোমাকে লিখিতর জন্য হচ্ছে নিতেই হবে আর কি। আর লিখিতর জন্য অর্থাৎ বাংলা জিকে, তারপরে হচ্ছে তোমার ইংরেজির জন্য, তো এখানে হচ্ছে রিটেন হ্যাক্স, এই বইটা তুমি নিতে পারো। পাশাপাশি হচ্ছে তোমরা যদি জাহাঙ্গীরনগরে পরীক্ষা দাও, ইভেন অনেক ইউনিভার্সিটিতে তোমার হচ্ছে আইকিউ এসে থাকে, আইকিউ এর কোশ্চেনগুলো, তো তুমি হচ্ছে আইকিউ সুমিত নিতে পারো। সো এই বইটাও তোমার লিস্টে রাখতে পারো। সো এই তো মোটামুটি তোমার হচ্ছে এই বইগুলো তোমার পড়ার টেবিলে থাকলেই হয়ে যাবে ইউনিভার্সিটির জন্য, অর্থাৎ মানবিকের জন্য তোমার আর কোনো বই কিনতে হবে না। ওকে, তো আমি হচ্ছে এক নজরে আবার বলে দিচ্ছি, তোমাকে কোশ্চেন ব্যাংক কিনতেই হবে, তুমি যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা ওই ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক তোমাকে কিনতেই হবে, মানে ওই ইউনিভার্সিটির সবগুলা না, তুমি যে ইউনিটে পরীক্ষা দিবা ওই ইউনিটের প্রশ্ন ব্যাংক তোমাকে কিনতেই হবে। বাংলার জন্য বোর্ড বই তোমার এইচএসসির আর নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র, অভিযাত্রী আর এটিএম একটা মুখস্থ, বাংলার জন্য শেষ, আর কোনো বই কেনার দরকার নাই। সাধারণ জ্ঞানের জন্য জোবায়েটস জিকে, জোবায়েটস সাম্প্রতিক বিষয় বলে কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাপের জন্য হচ্ছে ওরাকল, আর একটা কোশ্চেন ভিউ কিংবা সবগুলো ইউনিভার্সিটির প্রশ্ন একত্রে পাওয়া যায় আর কি। এই তো সাধারণ জ্ঞানের জন্য গেল। আর ইংরেজির জন্য হচ্ছে বোর্ড বইটা তোমাকে পড়তেই হবে, মাস্টার অথবা কম্পিটিটিভ এক্সাম, মাস্টারই নিও, এই তো। আর যদি হচ্ছে আরও একটু মানে নিতে চাও তাহলে ইউসিসির কম্প্যাক্ট নিতে পারো, মানে এটা ডাবল রাখার জন্য, এটা হচ্ছে শুধু ঢাবির জন্য পড়লে। আর তুমি যদি হচ্ছে জাহাঙ্গীরনগর, জগন্নাথ, তারপরে হচ্ছে রাজশাহী, চট্টগ্রাম, ওইটা হচ্ছে মাস্টার বই বললেই হয়ে যাবে, অথবা কম্পিটিটিভ এক্সাম পড়লেই হয়ে যাবে, যে কোনো একটা পড়লেই হয়ে যাবে। আর টেক্সট হ্যাক্স এটা তোমার হচ্ছে ঢাবির জন্য মেইনলি, অন্য ইউনিভার্সিটি তো ওইভাবে লিখিত আসে না, ঢাবিতেই আসে, সো ঢাবির জন্য এই বইটা তুমি হচ্ছে নিতে পারো। আর লিখিতর জন্য বাংলা আর হচ্ছে তোমার ইংরেজি লিখিতর জন্য রিটেন হ্যাক্সটা নিতে পারো, আইকিউ এর জন্য আইকিউ সুমিত। এই তো এই কয়েকটা বই হচ্ছে তোমার লিস্টে থাকলেই হয়ে যাবে, অর্থাৎ তোমার পড়ার টেবিলে থাকলেই হয়ে যাবে, আর কোনো বইটই কেনা লাগবে না। সো এই বইগুলো পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। পাশাপাশি তুমি যদি হচ্ছে কোচিং করে থাকো, কোচিংয়ে ভর্তি হয়ে থাকে, ওখানে শিট দেয়, দেন অনেক কিছু হয়ে থাকে, এগুলো তোমরা জানো, এগুলো নিয়ে আর আলোচনা না করি। তো তোমার এই বইগুলো তুমি অবশ্যই কেনার চেষ্টা করবা, তোমার টেবিলে রাখার চেষ্টা করবা, ইভেন এই সবগুলো বই তুমি শেষ করবা ইনশাল্লাহ। তো এই তার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, অথবা নাম্বার দেওয়া আছে, মেসেজ দিয়েও জিজ্ঞেস করতে পারো, প্যারা নাই। এই তো, তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিও। সব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।